ক্লাব ওয়ার্ল্ড কাপের আরও দুটি রাউন্ড অফ সিক্সটিনের ম্যাচ, অনেক ড্রামা, আর আমরা পেয়ে গেলাম আরও দুই কোয়ার্টার ফাইনালিস্টকে। প্রথম ম্যাচে রিয়াল মাদ্রিদ ভার্সেস জুভেন্টাস থেকে জয়ী হয়েছে রিয়াল মাদ্রিদ। তারা এক শূন্য গোলে জুভেন্টাসকে পরাজিত করে তারা কোয়ার্টার ফাইনালে জায়গা নিশ্চিত করে ফেললো। আর দ্বিতীয় ম্যাচে মন্টেরেকে ডর্টমুন্ড দুই এক গোলে হারিয়ে তারা কোয়ার্টার ফাইনালে রিয়াল মাদ্রিদের সাথে তাদের ব্যাটেলটা কিন্তু ফিক্স করে ফেললো। সেই দুই ম্যাচ নিয়ে আজকে আমরা আলোচনা করব এই ভিডিওতে। প্রথমে রিয়াল মাদ্রিদকে নিয়ে কথা বলতে হয়। আপনারা এক শূন্য স্কোর লাইন দেখে হয়তো বুঝতে পারবেন না যে রিয়াল অ্যাকচুয়ালি কেমন খেলেছে সারা ম্যাচ জুড়ে। অনেকে ম্যাচটা দেখেছেন বা অনেকে হয়তো দেখেননি, তাদেরকে বলে রাখি যে এই রিয়াল কিন্তু গোটা ম্যাচ জুড়ে তাদের আধিপত্য দেখিয়েছে জুভেন্টাসের এগেনস্টে। সেটা তাদের জুভেন্টাসের গোলকিপারের স্ট্যাটসটা দেখলে কিন্তু পরিষ্কার বোঝা যাবে। জুভেন্টাসের গোলকিপার দশটি ক্রুশিয়াল সেভ দিয়েছে গোটা ম্যাচ জুড়ে। আর আপনারা যদি রিয়াল মাদ্রিদের প্লেয়ার রেটিং দেখেন তাহলে এগারো জন ফুটবলারেরই রেটিং হচ্ছে সেভেন পয়েন্ট জিরোর উপরে, অনেকে আট ছুঁই ছুঁই, স্পেশালি ভালভার্ডে। শুধুমাত্র ভালভার্ডে যার রেটিং এইট পেরিয়ে গেছে তার রেটিং হচ্ছে এইট পয়েন্ট থ্রি, কারণ তিনিই হচ্ছেন best performer of the match, আর সেই অনুযায়ী তাকে দেয়া হয়েছে মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ার অ্যাওয়ার্ডটি। কিন্তু বাকি প্রত্যেকটি ফুটবলারই কিন্তু কন্ট্রিবিউট করেছে গোটা ম্যাচ জুড়ে, তাদের রেটিং থেকে সেটা পরিষ্কার। প্রত্যেকটা ফুটবলের রেটিং হচ্ছে সেভেন পয়েন্ট ও এর উপরে, মানে টোটাল কিন্তু টিম কন্ট্রিবিউশন। জ্যাভি আলোনসোর আন্ডারে আমরা কিন্তু নতুন রিয়াল মাদ্রিদকে দেখছি এই ক্লাব ওয়ার্ল্ড কাপ। কিন্তু স্পেশালি রিয়াল মাদ্রিদের তিনজন ফুটবলারের পারফরমেন্স নিয়ে কথা বলতে হয়। প্রথমে আমরা ভালভার্ডেকে নিয়ে বলেছি, ভালভার্ডেকে আমরা এই ক্লাব ওয়ার্ল্ড কাপে একটু নতুন ভূমিকায় দেখছি। ক্যাপ্টেন আর্মব্যান্ডও তার হাতে তুলে দেওয়া হয়েছে আর তাকে হোল্ডিং মিডফিল্ডারের দায়িত্বটা দেওয়া হয়েছে। মোস্ট নাম্বার অফ পাসেস যদি বলা হয় এই ক্লাব ওয়ার্ল্ড কাপের রিয়ালের হয়ে, সেটা হচ্ছে এখনো পর্যন্ত ভালভার্ডে। অসাধারণ ফুটবল খেলছেন হোল্ডিং মিডফিল্ডার হয়ে, আর কালকে তিনি কিন্তু একটা গোল করেও ফেলতেন। My bad, not কা, আজকেই তিনি একটা গোল প্রায় করে ফেলতেন, একটা বাইসাইকেল কিক অ্যাটেম্প্ট করেছিলেন তিনি, বাট আনফরচুনেটলি সেটা জালে জড়ায়নি। বাট গোল না পেলেও গোটা ম্যাচে কিন্তু তার বড় ভূমিকা নিভিয়েছেন এই ভালভার্ডে। আর দ্বিতীয়ত হচ্ছে গোনজালো গার্সিয়া, একুশ বছর বয়সে এই স্ট্রাইকার কিন্তু রিয়ালের ভাগ্য ঘুরিয়ে দিতে পারে ইন the coming season. কারণ রিয়াল মাদ্রিদ আপকামিং ট্রান্সফার উইন্ডোতে হয়তো একটা স্ট্রাইকারের খোঁজ করতো, কিন্তু এবার হয়তো আর তারা সেই প্ল্যানটা করবে না, স্পেশালি যেভাবে গোনজালো গার্সিয়া খেলছেন এই ক্লাব ওয়ার্ল্ড কাপে। চারটে ম্যাচেই তার কন্ট্রিবিউশন রয়েছে, তিনটে গোল এবং একটি অ্যাসিস্ট। এই ক্লাব ওয়ার্ল্ড কাপে আর কোনো ফুটবলারের কিন্তু চারটে ম্যাচেই কন্ট্রিবিউশন নেই যেটা গোনজালো গার্সিয়ার রয়েছে। জ্যাভি আলোনসোর তত্ত্বাবধানে এমবাপে এই ক্লাব ওয়ার্ল্ড কাপের শুরু থেকেই কিন্তু ছিটকে যায়, তার শরীর খারাপ হয়, গ্যাস্ট্রো এন্ট্রি হওয়ার কারণে তিনি একটিও ম্যাচ এই রাউন্ড অফ সিক্সটিন ম্যাচের আগে একটিও ম্যাচ তিনি খেলতে পারেননি। যদিও আজকে তার ক্লাব ওয়ার্ল্ড কাপে, এই ক্লাব ওয়ার্ল্ড কাপে তার ডেবিউ হয়েছে। তিনি সেকেন্ড হাফে নেমেছিলেন ঠিকই, কিন্তু এখনো ফুল ম্যাচ ফিটনেস তিনি পাননি। আর সেই কারণেই গোনজালো গার্সিয়ার উপর আস্থা রেখেছিলেন জ্যাবি আলোনসো, আর তিনি কিন্তু রিয়েল সাপোর্টারদের মন জয় করেছেন। চারটে ম্যাচে তিনটি গোল এবং একটি অ্যাসিস্ট। আর সব শেষে যার কথা বলবো সে হচ্ছে আর্ডা গুলার। তিনিও আরেকজন তরুণ তুর্কি, তারও কিন্তু বেশ কন্ট্রিবিউশন রয়েছে আজকের ম্যাচে জুভেন্টাসের এগেনস্টে। সব থেকে বেশি পাস, সব থেকে বেশি লং বল, সব থেকে বেশি ডিস্ট্রিবিউশন হয়েছে তারই পা থেকে। তাকেও একটু অন্যরকম ভূমিকায় দেখছি, অ্যানসেলোটি তাকে যেই পজিশনে ইউজ করতো তার থেকে একটু অন্যরকম পজিশনে ইউজ করছে জ্যাবি আলোনসো, কিন্তু সেই পজিশনও কিন্তু বেশ ভালোই কিন্তু ইমপ্রেস করছে এই আর্ডা গুলার। আর এই ম্যাচের পর একটা বেশ ইন্টারেস্টিং স্ট্যাটস কিন্তু উঠে এসছে, যেটা বলা যেতে পারে যে রিয়াল মাদ্রিদ একটা নতুন রেকর্ড গড়ে ফেলেছে এই চলতি সিজনে। ক্লাব ওয়ার্ল্ড কাপের আজকের ম্যাচটা যদি ধরা হয় তাহলে রিয়াল এই সিজনে ছেষট্টিটি ম্যাচ খেলে ফেলেছে। এবার কোয়ার্টার ফাইনালে তারা যে ডর্টমুন্ডের এগেনস্টে খেলবে সেটাকে মিলিয়ে কিন্তু সাতষট্টিটি ম্যাচ হয়ে যাবে রিয়াল মাদ্রিদ, যেটা একটা নতুন রেকর্ড। এর আগে দু হাজার এক থেকে দুই মরশুমে রিয়াল মাদ্রিদ খেলেছিল ছেষট্টি ম্যাচ, সেই রেকর্ডটা কিন্তু ইকুয়াল করে ফেললো আজকে রিয়াল মাদ্রিদ। কিন্তু কামিং যে স্যাটারডে তারা ডর্টমুন্ডের এগেনস্টে কোয়ার্টার ফাইনাল খেলবে, সেখানে কিন্তু তারা সেই রেকর্ডটাকেও কিন্তু পেরিয়ে যাবে। সাতষট্টিতম ম্যাচটা খেলে ফেলবে রিয়াল মাদ্রিদ, যেটা কিন্তু একটা রেকর্ড। খুব কম ক্লাবকে কিন্তু এতগুলি নাম্বার ম্যাচ খেলতে দেখা যায় একটি সিজনে। আর সব থেকে অবাক করা তথ্য হচ্ছে ভালভার্ডে, ভালভার্ডে এই ছেষট্টি ম্যাচের মধ্যে তেষট্টি ম্যাচেই স্টার্ট করেছে ভালভার্ডে। সুতরাং ভালভার্ডে কিন্তু এই রিয়াল মাদ্রিদ টিমের যে মেন ইঞ্জিন সেটা কিন্তু আরো একবার পরিষ্কার করে দেয় এই তথ্যটি। কিন্তু রিয়াল মাদ্রিদ যেমন এতগুলো ম্যাচ খেলা সত্ত্বেও সিজন শেষে তারা একদমই টায়ার্ড নয়, কোনো রকম ফ্যাটিগে কোনো ফুটবলার সেভাবে ভুগতে দেখা যায়নি, তাদের কোচ কোনো রকম কমপ্লেন করেনি। অনেক কোচ অনেক ফুটবলাররাই কিন্তু এই আমেরিকায় যে ক্লাব ওয়ার্ল্ড কাপ হচ্ছে সেখানকার এক্সট্রিম হিট অ্যান্ড কন্ডিশন নিয়ে তারা অনেকেই কমেন্ট করছে, অনেকে ক্রিটিসাইজ করছে, কিন্তু রিয়াল মাদ্রিদের তরফ থেকে এখনো পর্যন্ত তেমন কোনো কিন্তু কমেন্ট শোনা যায়নি। তারা তাদের নিজের কাজটা করে যাচ্ছে, তারা ম্যাচে ফোকাস করছে, ম্যাচ জিতছে, এক একটা করে স্টেজ উতরোচ্ছে। কিন্তু উল্টো দিকে জুভেন্টাসের কোচ, তাকে আজকে ম্যাচ শেষে বলতে দেখা গেছে যে ম্যাচের প্রায় শেষের দিকে আহ বলতে গেলে সেকেন্ড এবং সেকেন্ড লাস্ট এবং লাস্ট কোয়ার্টারে জুভেন্টাসের এগারো জনের মধ্যে দশ জন ফুটবলারই বলছিল তাদেরকে সাবস্টিটিউট করে নিতে। দশ জন ফুটবলার কোচকে রিকোয়েস্ট করে বলছিল তাদেরকে যাতে সাবস্টিটিউট করে নেওয়া হয়, তার কারণ তারা আর পাচ্ছে না সহ্য করতে ইউএস এর এক্সট্রিম হিট অ্যান্ড কন্ডিশন। হ্যাঁ ঠিকই, কারণ আজকে ম্যাচ চলাকালীন ওয়েদার ছিল থার্টি ডিগ্রি সেলসিয়াস আর হিউমিডিটি ছিল সেভেন্টি পার্সেন্ট। তো সেই ওয়েদারের সাথে মানিয়ে নিতে পারছিল না জুভেন্টাসের প্লেয়াররা।
পরিষ্কার যে তাদের ফিটনেসে একটু হলেও কমতি ছিল, আর সেই কারণে তারা সকলেই কোচকে রিকোয়েস্ট করছিল যারা তাদেরকে সাবস্টিটিউট করে দেওয়া হয়, আর সেটা পরিষ্কার জানিয়েছে আজকে ম্যাচ শেষে পোস্ট ম্যাচ প্রেজেন্টেশনে। সুতরাং জুভেন্টাস আর রিয়াল মাদ্রিদের মধ্যে কিন্তু একটা বেশ তফাৎ আছে। উল্টো দিকে রিয়াল মাদ্রিদও কিন্তু একই হিট কন্ডিশনে, একই ওয়েদার কন্ডিশনে খেলছিল, কিন্তু তাদের দিক থেকে কিন্তু সেরকম কোনো অজুহাত শোনা যায়নি। কিন্তু উল্টো দিকে জুভেন্টাসের কোচ ইগর টুডোর তিনি বলছিলেন যে রিয়েলের এগেনস্টে এমনি যদি রিয়েলকে আমরা যদি দেখি তাদের গাড়ি চলে দুশো কিলোমিটার পার আওয়ারে, তিনি মজার মজার করেই বলেন, কিন্তু যখন এমবাপে যোগ দেয় সেই টিমে সেই গাড়ির স্পিড আরো পঞ্চাশ কিলোমিটার পার আওয়ার বেড়ে যায়, গতিবেগে চলে। সুতরাং তখন সেই রিয়ালকে আটকানো অনেকটা কঠিন হয়ে যায়। আর একই সাথে তার টিমের ফুটবলাররা কিন্তু বেশ টায়ার্ড আর ফ্যাটিগ হয়ে গেছিল এই গরম এই গরমের জন্য, ইউএস এর গরমের জন্য। আর সেই কারণেই শেষ দিকে কিন্তু বেশ সমস্যায় পড়েছিল যে ইগর টুডোর, সেটা তিনি আজকে এসে পোস্ট ম্যাচ প্রেজেন্টেশনে জানিয়েছেন। কিন্তু উল্টো দিকে রিয়াল মাদ্রিদের হেড কোচ জ্যাবি আলোনসো, যার এই ক্লাব ওয়ার্ল্ড কাপে শুরুটা সেরকম ভালো হয়নি, আল হিলালের কাছে ড্র দিয়ে শুরু করেছিল রিয়াল মাদ্রিদ, কিন্তু ম্যাচ বাই ম্যাচ যত এগিয়েছে আমরা দেখেছি রিয়ালকে ততটাই তার নতুন স্ট্র্যাটেজি, নতুন ট্যাকটিক্সের সাথে বেশ কিন্তু মানিয়ে নিচ্ছে রিয়াল মাদ্রিদের প্রত্যেকটি ফুটবলার ফুটবলারগুলো। ম্যাচ শেষে জ্যাবি আলোনসো বলেছেন যে প্রথম হাফে কিন্তু রিয়াল বেশ স্ট্রাগল করছিল, রিয়াল পজিশন ডমিনেট করছিল ঠিকই, আক্রমণ সাজাচ্ছিল ঠিকই, কিন্তু জুভেন্টাস কিন্তু মিডল চ্যানেলটা কিন্তু ব্লক করে রেখেছিল ডিফেন্সিভলি, আর সেই কারণে রিয়ালের গোল গোল খুঁজে পেতে কিন্তু অসুবিধা হচ্ছিল। কিন্তু দ্বিতীয় হাফে জ্যাবি আলোনসো হালকা একটু ট্যাকটিক্যালি চেঞ্জ করেন, আর তিনি খেলাটাকে উইং এর দিকে ঠেলে দেন, উইং থেকে আক্রমণ সাজানোর তিনি প্ল্যান করেন, আর সেই কারণে ভিনিসিয়াসকে তিনি ফ্ল্যাঙ্ক দিয়ে ব্যবহার করতে শুরু করেন, আর সেটা কিন্তু বেশ কাজে দিয়েছে। সেকেন্ড হাফে কিন্তু মুহুর্মুহু আক্রমণ করেছে রিয়াল মাদ্রিদ, জুভেন্টাসের ডিফেন্সকে কিন্তু বেশ চাপে ফেলেছে, আর সেখান থেকে কিন্তু একটি গোল পেয়ে যায় রিয়াল মাদ্রিদ। আরো অনেক গোল করতে পারতো, কিন্তু আমি আবারও মেনশন করব জুভেন্টাসের গোলকিপারের কথা, তিনি কিন্তু দশটি সেভ দিয়েছে আজকের ম্যাচে, আর অল টোটাল এই ক্লাব ওয়ার্ল্ড কাপে এখনো পর্যন্ত সাতাশটি সেভ দিয়েছে। রিয়াল মাদ্রিদের হয়ে গোল করে গঞ্জালো গার্সিয়া। এই ওয়ার্ল্ড কাপটা তার জন্য কিন্তু একটা স্বপ্নের টুর্নামেন্ট চলছে, এই ক্লাব ওয়ার্ল্ড কাপটা তার জন্য। তিনটে গোল এবং একটি অ্যাসিস্ট, আর তাকে অ্যাসিস্টটা দিয়েছে আজকের ম্যাচে ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ড, তার প্রথম কন্ট্রিবিউশন রিয়েলের জার্সি গায়ে। এখনো পর্যন্ত গোল পায়নি ঠিকই, কিন্তু অ্যাসিস্টটা কিন্তু পেয়ে গেল আজকে। আর এরপর হয়তো আরো অনেক গোল আর অ্যাসিস্ট দেখবো ট্রেন্ট আলেকজান্ডারের পা থেকে। জ্যাবি আলোনসো কিলিয়ান এমবাপেকে নিয়েও আপডেট দিয়েছে। গ্রুপ স্টেজের প্রথম তিনটে ম্যাচ মিস করেছে এই ফরাসি স্ট্রাইকার, তার কারণ তার গ্যাস্ট্রো এন্টারাইটিসে তিনি ভুগছিলেন, আর সেই কারণে হাসপাতালেও তাকে ভর্তি করাতে হয়। প্রথম তিনটে ম্যাচে তিনি সেভাবে ম্যাচ ফিট ছিলেন না, কিন্তু এখন তিনি ম্যাচ ফিট, তাই তাকে জুভেন্টাসের এগেনস্টে সেকেন্ড হাফে তাকে নামিয়ে দেখে নেয় জ্যাবি আলোনসো। কিন্তু জ্যাবি আলোনসো পরিষ্কার জানিয়ে দেয় যে এখনো পুরোপুরি ফিট না, ম্যাচের যে ইন্টেন্সিটি লাগে সেটার সাথে এখনো মানিয়ে নিতে তৈরি নয় এমবাপে। কোয়ার্টার ফাইনালের দিন ডর্টমুন্ডের এগেনস্টে কোয়ার্টার ফাইনালের দিন, যেটা শনিবার, সেদিনকে আশা করছেন অ্যালোনসো যে এমবাপে আরো ফিট হয়ে উঠবে। সুতরাং এমবাপেকে আমরা স্টার্টিং ইলেভেনে দেখবো কি দেখবো না সেটা নিয়ে একটা প্রশ্ন থাকছে। গঞ্জালো গার্সিয়া যেই ফর্মে রয়েছে, হয়তো জাভি অ্যালোনসোকে আমরা দেখবো সেই গার্সিয়াকে দিয়ে শুরু করতে, পরে হয়তো এমবাপেকে নামিয়ে আস্তে আস্তে গেম টাইম দিয়ে এমবাপেকে হয়তো তৈরি করবে জাভি অ্যালোনসো। এবার কোয়ার্টার ফাইনালে ডর্টমুন্ডের বিরুদ্ধে ম্যাচ রিয়াল মাদ্রিদে। এর আগে আমরা চ্যাম্পিয়ন্স লিগে মুখোমুখি হতে দেখেছি ডর্টমুন্ড এবং রিয়াল মাদ্রিদকে। আর ডর্টমুন্ড আজকে মন্টেরেকে দুই এক গোলে হারিয়ে কিন্তু তারা কোয়ার্টার ফাইনালে জায়গা নিশ্চিত করে ফেলেছে। আর দুটি গোলই এসছে একজন ফুটবলারের পা থেকে, সে হচ্ছে গুরেসি, তিনি দুটি গোল করেছেন। মন্টেরে কিন্তু সুযোগ ছিল একেবারে শেষ মিনিটে ইকুয়ালাইজ করার, তাহলে হয়তো একটা চান্স ছিল মন্টেরে আবার ফাইট ব্যাক করতো। আর সেই লাস্ট মিনিটে সেই হেডটা এসেছিল কিন্তু সার্জিও রোমাসের মাথা থেকেই, আর তার হেডটা হালকা কয়েক সেন্টিমিটারের জন্য মিস করে যায়, আর না হলে হয়তো একটা সুযোগ ছিল আমরা কোয়ার্টার ফাইনালে রিয়াল মাদ্রিদের মুখোমুখি হতে দেখতাম সার্জিও রোমেসের মন্টেরেকে, সেটাও হয়তো একটা অসাধারণ একটা ক্ল্যাশ হতো। কিন্তু ডর্টমুন্ড রিয়াল মাদ্রিদ সেটাও কিন্তু কোনো অংশে কম নয়। এর আগে আমরা ইউসিএল এ দুটো টিমকে মুখোমুখি হতে দেখেছি, তখন রিয়াল মাদ্রিদ সেই ফাইনাল জিতে চ্যাম্পিয়ন হয়েছিল। সুতরাং ডর্টমুন্ড এবার চাইবে প্রতিশোধ নিতে, কিন্তু জ্যাবি আলোনসো রিয়াল মাদ্রিদকে কি ঠেকাতে পারবে ডর্টমুন্ড, সেটা কিন্তু দেখার বিষয়। ডর্টমুন্ড রিয়াল মাদ্রিদ ম্যাচের কথা যখন শুনছি তখন আমরা সবাই মুখিয়ে রয়েছি যে আমরা বেলিংহাম ব্রাদার্স ডার্বি দেখব। একদিকে রিয়াল মাদ্রিদের জুড বেলিংহাম, অন্যদিকে ডর্টমুন্ডে জোবে বেলিংহাম, কিন্তু সেইটা কিন্তু আর হচ্ছে না, কারণ জোবে বেলিংহাম মন্টেরে এগেনস্টে ইয়েলো কার্ড দেখা ফেলায়, আরেকটা ইয়েলো কার্ড দেখে ফেলায়, তার দুটো ইয়েলো কার্ড হয়ে গেছে, আর সেই কারণেই কোয়ার্টার ফাইনালটা মিস করতে চলেছে কিন্তু জোবে বেলিংহাম। রিয়াল মাদ্রিদের হয়ে জুড বেলিংহাম কিন্তু খেলবে, কিন্তু আমরা সেই বেলিংহাম ডার্বিটা থেকে মিস করে যাব কিন্তু কোয়ার্টার ফাইনালে। তো চলুন আমরা একবার লাস্ট এইটটা দেখে নেবো, মানে কোয়ার্টার ফাইনালে কোন কোন দল উঠলো, কে কার বিরুদ্ধে খেলবে সেটা একবার চোখ বুলিয়ে নেবো। তো Palmeiras versus Chelsea first quarter final, এটাও একটা জমজমাট ম্যাচ ম্যাচ হতে চলেছে, কারণ আমরা দেখছি এই ক্লাব ওয়ার্ল্ড কাপে কিন্তু বেশ নজর কাটছে ব্রাজিলের ক্লাবগুলি। আরেকটা ব্রাজিলিয়ান ক্লাবও খেলবে কোয়ার্টার ফাইনালে, সে হচ্ছে ফ্লুমিনেন্স। ফ্লুমিনেন্সের এগেনস্টে আল হিলাল। আল হিলাল কিন্তু ম্যান সিটিকে হারিয়ে এসছে কোয়ার্টার ফাইনালে, সুতরাং তাদেরকে কিন্তু কোনোভাবেই আর হালকা নেওয়া যাবে না। থার্ড কোয়ার্টার ফাইনাল হচ্ছে Paris Saint Germain versus F C Bayern Munich, all European clash. এই কোয়ার্টার ফাইনালটাও কিন্তু বেশ ড্রামাটিক হবে সেটা বলাই যায়। আর শেষ কোয়ার্টার ফাইনাল হচ্ছে Borussia Dortmund versus Real Madrid, যেটা নিয়ে এতক্ষণ কথা বলছিলাম। আপনাদের কি মতামত, কারা উঠবে সেমিফাইনালে? একদমই প্রেডিকশনটি জানাতে ভুলবেন না কমেন্ট সেকশনে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবভিয়াসলি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এখানেই শেষ করছি এই ভিডিওটা, আবার আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।